গুড মর্নিং, সবাই কেমন আছো? তো অনেকদিন পরে আবার একটা ডেলি ব্লগ নিয়ে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা কিছু বানাচ্ছি। তো এটা হচ্ছে একটা রোল, একটা ময়দা দিয়ে কিছু ভেজিটেবলস দিয়ে করছি, আর একটা ডিম গুলে নিয়েছি, একটু উপরে ওটা দিয়ে নিচ্ছি। আর এনার বাবা তো চা খাচ্ছে দেখলে, আর মেয়ের জন্যই দেখো টিফিন রেডি করছে, স্কুলে যাবে, তো একটু খেয়েও যাবে। আর ওই রোলই দুটো দিয়ে দিয়েছি, ও নিয়ে যাবে। তার মধ্যে কিছু একটু সস দিয়ে খায় ওর রোলটা, তো ওর মধ্যে একটু সস দিয়ে দেবো। আর কিছু ড্রাই ফ্রুট ওর পাপা দিতে বলেছে, যেটা প্রত্যেক দিনই চেষ্টা করি দেওয়ার। কোনো কোনো জিনিস মানে যেমন পাস্তা থাকলে ওটা দিই না, তো দুটো করে দিই, আজকে একটা একটা করে দিলাম ড্রাই ফ্রুট, আর একটা চকলেট দিয়েছি। তো এই টিফিন আম্মুর রেডি হয়ে গেছে, আর এখন আম্মু একটু খেয়ে নিচ্ছে। খেয়ে টেয়ে এই যে ধার ধারগুলো খায়, আবার ওর রোলের এই ধারগুলো ভালো লাগে, ধারগুলো খেয়ে নিচ্ছে। তো এই দেখো চুল টুল বেঁধে আম্মুকে রেডি। আর আম্মুর এই বোতলটা এই দেখো স্টিলের, এটা ওর পাপা বানিয়ে নিয়ে এসছে। তো বোতলটা পড়ে পড়ে একদম সব বসে গেছে, অনেক জায়গায় দাঁড়াতে পারে না ঠিক মতো। তো আম্মুর একটু ঠান্ডা লেগেছে, তাই একটু ওষুধ খাইয়ে দিচ্ছি হোমিওপ্যাথি। তো আম্মু একদম রেডি। আর খুব গরম রোদ উঠে পড়েছে এখনই, সকালবেলায় খুব রোদ উঠে পড়েছে একদম, এত রোদের মানে তাপ যে বলার নেই। আর আম্মু এই দেখো চশমা ওই জন্য দিয়ে নিচ্ছে, মানে দিতেই চাইছিল না টুপি টুপিগুলো, মাস্কগুলো দিতেই চাইছিল না, তো খুব রোদ উঠেছে, দিতেই হবে। তো এই তো এই যে ওরা এখন বেরিয়ে যাচ্ছে, আর আমি গেটটা লাগিয়ে দিয়ে উপরে চলে আসবো। তারপরে রান্না বান্না তো কাছেই করতে হবে, সকাল সকাল রান্নাটাই করে নিই। আম্মু স্কুল থাকলে সব সকাল সকাল কাজগুলো হয়ে যায় আমার। দেখো গাছের ফুলগুলো খুব সুন্দর হয়ে ফুটেছে, আর অনেক ফুল ফোটে গাছগুলোতে, সব দেখানো যাচ্ছে না। দুটো গাছকে আনার পাপা আবার একসঙ্গে করে জড়িয়ে একসঙ্গে, মনে হবে যে একটা গাছেই দুরকম ফুল ফোটে, এরকম লাগে দেখতে। আর এই দেখো রান্নার জন্য আমি রান্নাঘরে চলে এসেছি, তো ডাঁটাগুলো ছিলে নিয়েছি। তো আজকে তোমাদের আমি ডাঁটাগুলো আমি কিসে ছিলি সেটা দেখাচ্ছি। তো আমি দেখো পিলারে এইভাবে ডাঁটাগুলো আমি ছিলে নিই, তো খুব সুন্দর হয় ছিলা। তো আমি আলু, পটল, তোমার ঝিঙে, শসা আর এই ডাঁটা এইভাবে এতে ছিলে নেবে, খুব মানে সহজ হয়। আমি এসোতে করি না, এইভাবেই করি, শুধু এসোতে পিস পিসটা করে নিই। তো এত সুন্দর এতে ডাঁটা ছেলায়, বাদও যাবে না কিচ্ছু না, একদম খুব সুন্দর হয়ে ডাঁটা ছেলাবে। দেখো আমি তো মানে ছিলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো কত সুন্দর হয়ে হয়ে যাচ্ছে। আর একটু হেসোতে পিসটা করে নেব। তো তোমরা এইভাবে করলে খুব সুবিধা হয়, মানে এইভাবে হেসো দিয়ে করতে করতে মনে হয় যে অনেক টাইম লাগছে। তো খুব সুন্দর হয়ে দেখো ডাঁটাগুলো আমার হয়ে গেছে পিস করা। এই দেখো, আর এই দেখো পিলারে করে এইভাবেই আমি করেছি। এই দেখো খোসাগুলো দেখো কি সুন্দর হয়ে বেরিয়ে গেছে, একটু বাদ যায়নি, কিচ্ছু হয়নি। আর কিছু ময়া মাছ আনতে বলেছিলাম, তো এই দেখো এই মাছটা আজকে আম দিয়ে আলু দিয়ে করবো। তো মাছগুলো একটু বেছে নিচ্ছি, বেশ মাছ কটা ভালো আছে, খুব সুন্দর।
বেশ শক্ত শক্ত আছে, নরম টরম না, খুব ভালো মাছ। যেহেতু আমি ঝটঝট করে বেছে নিচ্ছি রান্নাঘরে, এই এই মাছগুলোর জন্য আর আমি ছাদে যাই না, এই কুলোর মধ্যেই মানে বেছে কুলোর মধ্যেই আমার তোমার ঘষে টষে বেসিংয়ের মধ্যেই ধুয়ে নিই, আর ওপরে যায় না। তো এইভাবে আমি এগুলো বেছে নিচ্ছি। যেগুলো একটু বড় আছে সেগুলো একটু হেসো দিয়ে মানে বের করে নেবো, তাহলে হয়ে যাবে। আর এই মাছটা আম দিয়ে আলু দিয়ে এত সুন্দর লাগে। তো আমি মাছটা বেছে নিয়ে রেখে আম পাড়তে চলে এসেছি। তো এনার পাপাকে ডাকলাম, তো বললো পেড়ে নিয়ে আসো। তো আমাদের তো আমাদের সাইফুল ভাইকে আবার আম পাড়তে পাঠিয়ে দিয়েছিল, দিয়ে ও আবার বলছে চলেন আমি পেড়ে দিচ্ছি আপনাকে আম। দিলেও সঙ্গে সঙ্গে আম পেড়ে ফেলেছে, কখন আমি ভিডিওই অন করিনি। তো আমি বলছি, ঠিক আছে আবার দেখি পারো এক ঢিলে। ও বেচারা অনেক চেষ্টা করে এক ঢিলে আর পারতে পারেনি। প্রথমবারই কী কী ভাগ্যিস কী ভাগ্যিস একটা ফার্স্টেই পড়ে গিয়েছিলো। তো অনেকবার চেষ্টা করার পরে আর পারেনি, যখন ভিডিও অন ছিল তখনই পেরেছে। তো আরও দুটো আম আমাকে পেড়ে দিল। তো আমগুলোর আমি করবো আম পড়া শরবত, আর করবো আম দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে, মানে যে ময়া মাছটা আছে ওইটা দিয়ে। তো চলো আম তো পাড়া হয়ে গেল, এবার আমি আবার রান্নাঘরে চলে যাব।
ও চাটনি শুধু।
দিয়ে আম টামগুলো ছিলে, আর এরা নিচে আবার আমাদের দোকানে একজন আছে, একটা বাচ্চা ছেলে, ও আবার আম চেয়েছে আমাকে খাবে বলে। তো এই ছেলেটা, তো পুচকি ছেলেটা আমাকে বললো আম ছিলে এনে দাও, একটু খাবো লবণ দিয়ে। তো এরা আম খাবে, ওদের জন্য একটা আম ছিলেও নেবো। এই দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর আমগুলো পিস পিস করে নিয়েছি। এই আমটা আমি মাছের মধ্যে দেবো, মাছ আলুর সঙ্গে। তো এই দেখো মাছ আলু, এই মাছটা আমি সব রেডি করে রেখে গেছিলাম, শুধু আমটা পাড়তে বাকি ছিল আমার। তো এই দেখো আমটা দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তো আমি আগে রেডি করে রেখেছিলাম যেহেতু, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে মাছে আমি কী কী দিয়েছি। তো এইভাবে যদি করো মাছ, মাছ দিয়ে ময়া মাছ দিয়ে আলু দিয়ে এত সুন্দর লাগে আম দিয়ে খেতে, মানে একবার খেলে মানে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমি এখন বসিয়ে দিচ্ছি, সব মশলাপাতি এর মধ্যে দেওয়া আছে, একটু জল দিয়ে দিচ্ছি। আর আমি এটা কিভাবে কি মশলা দিয়েছি আমি তোমাদেরকে দেখিয়েও দেবো। আপাতত এটা এখন রান্নাটা বসিয়ে দিই, এমনিতে আমার আজকে দেরি হয়ে গেছে, যেহেতু আমি আজকে একটা মানে বলছি যে কি কাজ করে ফেলেছিলাম একটা, সেটা বলছি। হ্যাঁ, তো এখানে দেখো প্রথমে আমি মাছটা তো বাছাই ছিল, ধুয়ে নিয়েছিলাম, আর আলু কেটের মধ্যে দিয়ে দিয়েছি। একটাই আলু নিয়েছি, বড় একটা আলু নিয়েছিলাম। তো আলুটা একটু বেশি হয়ে গেছে, আলু আমি বেশি ভালোবাসি আর টক আলুটা তো বেশি ভালো লাগে। তো পেঁয়াজটা কুচি কুচি করে কেটে দেবো। তো এই দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদ গুঁড়ো, একটু রসুন আর কাঁচা লঙ্কা আর লবণ। আর এর মধ্যে আমি কিচ্ছু দেবো না, ঝাল খেলে একটু তোমরা লঙ্কার গুঁড়োও দিতে পারো আলাদা করে, আর নাহলে কাঁচা লঙ্কা বেশি করে দিতে পারো। তো আমি এই দেখো এই এইটাই মশলা, আর কিছু না। সর্ষের তেল দেবে একটু, তাহলে বেশি ভালো লাগবে। সর্ষের তেল আর আম একসঙ্গে সব মাখিয়ে দিয়ে দেবে। আলু সবাই বলে টক দিলে আলু সিদ্ধ হয় না, ওটা কোনো ব্যাপার না, সবই সেদ্ধ হয়ে যাবে, একসঙ্গে দিয়ে দেবে। তবে প্রথমে একটু জোরে দিয়ে দেবে, তারপর ফুটে গেলে আস্তে করে একটু তখন স্লো করে দেবে গ্যাসটা।
তাহলে খুব ভালো হয়। তো এই দেখো এইভাবে এটা রান্না করে অবশ্যই তোমরা মানে বলবে যে কেমন লাগছে। তো ফুপু চলে এসেছে ঘরটার মোছার জন্য, ঝাড় দেওয়ার জন্য। তো প্রথমে ঝাড় দিয়েছি, আর বিছানার অবস্থা দেখো, বিছানা তো তুলিনি, তো এখন আমি বিছানাটা তুলে সার্চ করে দেবো। আর এদিকে আমাদের মুন্নি হাজির হয়ে গেছে সকাল সকাল। তোকে আমি তো এখন নিতে পারছি না, মাছও বেঁচেছি আর একটু কাজও আছে সকালবেলা।
মাছ বাছছিস এখন
তো দাদির সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছে মুন্নি, এই দেখো। আর রানার পাপা নিতে যাচ্ছে, আর ও আমার দিকে তাকাচ্ছে, ও আমার কাছেই আসবে, ও রানার পাপার দিকে তাকাচ্ছে না।
আমার গেট হয়ে গেল।
দেখো, আর এই টিয়া পাখি দেখছে ও, আর ও আমার দিকেই ওর চোখ আছে।
মুন্নি
কিন্তু আমি দুঃখের বিষয় মাছে হাত দিয়েছিলাম তখনই, তার জন্য নিতে পারছিলাম না।
মুন্নিকে ডাক।
তো অনেকদিন পরে মুন্নিকে দেখছো ভিডিও, মানে মুন্নি এখন ছ মাসে রয়েছে। তো এখন মাঝে মাঝে আমার ব্লগে আমাদের পুচকি তাকে দেখতে পাওয়া যাবে মুন্নিকে। আর এই দেখো ফুপু ঘরগুলো ঝাড় দেওয়া গেছে, এবার মুছে নিচ্ছে। তো মোছার টাইমে আমি আবার ফুপুকে একটু কাপড় টাপড়গুলো ভিজিয়ে দিয়েছি। আর এদিকে আম চেয়েছে নিচে, তো আমি নিচে লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ওদেরকে আমটা দিতে গেলাম। তো দেখো আম নিয়ে আমি নিচে চলে যাচ্ছি। তো এই দেখো আম দিয়েছি ওদেরকে, তো ওরা আম খাক। আর এদিকে আনার পাপার মজা দেখো, দোকানের মধ্যে এখন ফাঁকা, কাস্টমার নয়, গরমে এখনও নিচে এভাবে একটু বসে আরাম করছে, আড্ডা দিচ্ছে, আর কি করবে। তা আমি বললাম একটু আম খাও, গরমে একটু টক টক খেলে গরমটা কম লাগে। তো একবার খেয়ে বলছে ওরে বাবারে আমি এ খেতে পারবো না, মানে বিশাল টক লেগেছে। আর আমগুলো খুব টক আছে, তো খাওয়াও মুশকিল। তো আমাকে ভালো লাগে এইভাবে খেতে। তো দোকানে একটা কাস্টমার এলো, আমি এখন ওপরে চলে আসলাম, ফুপু কাঁচা হয়ে গেছে।
কে ছুরি কোথাকারে,
এবার আমি ওপরে উঠছি মেলতে। তাই দেখো আমার জায়ের এগুলো ঘর দেওয়ার, ও জামা কাপড় ভেজাচ্ছে মেশিনে। তো আমি ছাদে চলে এসেছি মেলতে। তো দেখেছো কেমন রোদ, বাবারে রোদ্রে ভয় লাগছে, মানে আমি কিছু দেখতেই পেলাম না, আন্দাজে আন্দাজে আমি ক্যামেরাটা করে চলে এসেছি।
লাইট অফ করে রেখেছি।
তো এই যে নিচে যাচ্ছি, আর আমাদের মুন্নির মা দেখে লুকিয়ে পড়েছে আমাকে। এরকম মাছটা হয়ে গেছে আমার, দেখতে পেলে কেমন। আর এদিকে আমি ডাঁটাটা করবো এবার, ডাঁটা দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। আর ওদিকে আমার মাছের টক হয়ে গেছে। তো এই দেখো, তো এই দেখো ডাঁটার মশলাটা একটু কষিয়ে নিলাম। আর এবার ডাঁটাটা দিয়ে আমি একটু দু একবার নেড়ে নিয়ে এর মধ্যে জল দেবো। আর এই দেখো আম নিয়ে এসেছিলাম তিনটে, তার মধ্যে একটা আছে এখন। তো এই আমটা একটু চিড়ে নিয়েছি, আর এটা আমি এয়ার ফ্রায়ারে একটু পুড়িয়ে নেব। পোড়ানোর পর এটা আমি মানে আম পোড়া শরবত করব। তো এটা পোড়াতে দিয়ে দিলাম একটু, তোমার কুড়ি মিনিট মতো দিয়ে দিলে হয়ে যাবে। তো আমি পনেরো মিনিট দিয়েছি, যদি না হয় তখন লাস্টে আবার পাঁচ মিনিট দেবো।
আর আজকে আমি যে একটা মানে বাজে কাজ করেছি জানো, আমি একদম মিছরি নিয়ে এসেছিলো তাল মিছরিগুলো, আমি একদম গুঁড়ো করতে গিয়ে মানে অনেক মোটা মোটা ছিল, ওই মিক্সির বাটিতে দিয়েছি। মিক্সির বাটির তলাটা না ভেবে না ভেঙে মিক্সির যেটা বসাই যেখানে সেখানটা ওগুলো আমার ভেঙে গেছে আজকে জানো। তো সঙ্গে সঙ্গে আনার পাপা নিয়ে গেল আর সারিয়ে নিয়ে এলো। আর ভাতটা তো ভাতটা তো ফোটানোই ছিল, আর একটু ফুটে যাবে তাহলে হয়ে যাবে, তাহলে একটু গরমও থাকবে। আম্মু আসার টাইমও হয়ে গেছে, ভাতটা একটু গরম থাকলে আমারও ভালো লাগে খেতে, আর আম্মুও মানে খাবে তাহলে ঠিকঠাক। তো এই দেখো ভাতটা হয়ে গেছে, আমি ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। আর এই দেখো ডাঁটা বড়িটা, তো বড়িটা অনেকটা ঝোল টেনে নিয়েছে দেখো, এই বড়িগুলো তো ফোলা ফোলা হয়ে গেছে। আর সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি আমটা দেখবো কীরকম হয়েছে। তো দেখো আমটা কীরকম পোড়া হয়েছে, এটা এই দেখো এইভাবে পোড়া হয়েছে, আর একটু দিতে হবে। তো প্রচণ্ড গরম, এই দেখো মানে হাত দিতেই পারছি না আমি, খুবই গরম। তো যাই হোক বের করে রাখলাম। তো একটু পরে এটা আমি ঠান্ডা হবে তারপরে ছাড়িয়ে নিয়ে এটা আম পোড়া শরবত করব। তো এখন একদম গরমে হাতই দেওয়া যাচ্ছে না। আর মুরগি আছে, মুরগিটাকে একটু চাল দিয়ে আসি, মুরগিটাকে একটু চাল দিয়ে আসি। দেখো বারান্দার পেছনে রেখেছি, অসুস্থ ছিল মুরগিটা, তখন থেকে বারান্দার পেছনেই ছিল। আর এখন একটু ভালো হয়েছে, এখন সুস্থ হয়েছে। এই দেখো উঠছে, দেখছো পায়ে দাঁড়াতে পারতো না ঠিক করে, এখন একটু দাঁড়াতে পারে। তো এই দেখো একটু পানি দিয়ে দেবো আর চালটা দিয়ে দেবো। চালটা এখন মানে নিজে, তো এখন নিজে নিজেই খাওয়া দাওয়া করে, একদম ছিটিয়ে ছিটিয়ে এক করে দিচ্ছে নিজে খেতে গিয়ে। তো এই বাটিটার মধ্যে একটু জল দেবো, জলটা একটু পরে এসে দেখবো যে সব ফেলে দিয়েছে ও। ভালো লাগছে যে নিজে নিজে খেতে পারছে। কয়েকদিন একদম খাইয়ে দিতাম দুজন মিলে ধরে আনার, পাপা ধরতো আর আমি খাইয়ে জল টল মুখ মানে পুরে দিতাম বলে মানে ও বাঁচলো আর কি। আর ওষুধ টষুধগুলো খাওয়ানো হয়েছে ঠিকঠাক। যাই হোক বেঁচে আছে এখনও, ভালো আছে। এই দেখো নিজে নিজে খাচ্ছে। আর এখন এই দেখো পানিটা দিয়ে দিই, পানি টানি ফেলে বারান্দাটায় অবস্থা খারাপ করে দিয়েছে পুরো। এটাই আগে কাঠবিড়ালি থাকতো, তো কাঠবিড়ালি দুটো ছিল, একটা আর কি জানি কি হলো, একটা মেয়ে যে কাঠবিড়ালিটা ছিল ওটা আবার একদিন দেখছি হঠাৎ করে মারা গেছে, দিয়ে পড়ে আছে। তার জন্য আর একটা ছিল ওটাকে ছেড়ে, তো ওইটা ওইটাকেও ছেড়ে দিয়েছি ওই জন্য, নাহলে দুটো থাকলে বেশ ভালো লাগতো। তো একা এত রেখে লাভ না। আর আম্মু এই দেখো স্কুল থেকে চলে এসেছে, বেচারা ব্যাগ তুলে আনতে গিয়ে মানে লেগেছে। আমি বললাম রেখে দে ওখানে ব্যাগটা, আমিই তুলে আনছি। এত মানে পাঁচ কিলো বোধ হয় ওয়েট হয়েছে, তার থেকেও বেশি, পাঁচ দশ কিলো হয়েছে বোধ হয় ব্যাগটা।
টিফিন মানে বইপত্র তো আছে, তার সঙ্গে সঙ্গে টিফিন আছে, ওয়াটার বোতল আছে। তো দেখি আম্মু কি টিফিন খেয়েছে আজকে, মানে সবগুলো খেয়েছে কি দেখি। তো এই দেখো, এই যে ড্রাই ফ্রুট আর চকলেটটা তো আম্মু রেখে দিয়েছে, খাইনি। তো এই দেখো আমরা বসে আছি, একটু স্নান টান করবো। আম্মু ওই দেখো বসে আছে, দেখো এই দেখো। আর অনলাইন থেকে দুই একটা জিনিস নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন দেখাবো না, স্নান টান করে আসি তারপর দেখাবো। হুম দেখি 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 দেখি।
আম্মু
মারবো মারবো না।
নিয়ে যাবো না, নিয়ে যাবো না। এ আপনি আম্মু
ও ফটো তুলবে।
ঠিকই
তোলেন, ফটো তোলেন আমাদের তিনজনের ফটো সেলফি।
ফটো তুলেছি না আমি কিছু, একটা মেয়ে তো। এই দেখো সবাই মিলে খেতে বসেছিলাম দুপুরবেলা, তো খাওয়া দাওয়া কমপ্লিট। তরমুজটা ছিল, তো ওটাকেও মানে ভাত খেয়ে বেশ ভালো লাগে খেতে, তো ওটাকেও কেটে নিয়েছিলাম, দিয়ে একটু একটু খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ। আর ভাত যেগুলো পড়েছে একটু মুছে টুছে তুলে নিয়ে এবার পরিষ্কার করে। আইসক্রিমের লোভে আমার আম্মু এখানে, এই দেখো এই দেখো, এই আম্মু এখন এই আইসক্রিমটা খাবে, তো খুলে নিয়ে একটু।
এটা হলো রকেট, দিওয়ালি রকেট।
কেমন খেতে? খাওয়া দাওয়া আমাদের সারা, এবারে আমরা একটু রেস্ট করব, ঘুমাবো। তো একদম রেস্ট করে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। তো এখনকার মতো একটু রেস্ট করি, টাটা। তো সন্ধ্যা লেগে গেছে, দেখতে পাচ্ছ আমরা চাটা একটু খেয়ে নিয়েছি। আর এই দেখো আম্মু আছে ছিল, দুষ্টুমি করছে, তো আমরা একটু চলে গেলাম মুন্নিদের ঘরে, মানে আমাদের জায়ের ঘরে উপরে। এই দেখো ওরা এই ঘরটা নতুন ঠিকঠাক করলো, তো এই ঘরটায় ওরা চলে এসেছে। তো এই দেখো খুব সুন্দর করেছে ঘরটা। আর এই দেখো পুচকু শুয়ে শুয়ে কি করছে, পটি করছিল শুয়ে শুয়ে।
তো এই দেখো বারান্দাটা, ওইদিকে বারান্দা ছিল। আর এই দেখো নিচে চলে এসেছি এবার আমরা। আর আম্মু এই দেখো নিজে নিজে আম্মু এখন বলছে আমাকে একটু চাকু দাও, আলুটা ছিলে যে নিজে চাকু দিয়ে কি ডিজাইন করে করে সব কেটেছে। বলছে এটাকে আমি কি করব এখনও বলেনি, মনে হয় ফ্রেঞ্চ ফ্রাই করবে, তার জন্য আম্মু আলুগুলো কেটে নিয়েছে। তো এখন নিজে নিজে যখন ও করেছে সব কিছু, তাহলে তো আমাকে একটু করে দিতেই হবে। তো এই দেখো কেটেছে কুচি কুচি করে, ধুয়ে নিয়ে মানে জলে ডুবিয়েছে। দেখো এবার কি করে, আমি তো জানি না কি করছে, দেখি কি করছে। দেখো
আমরা করে নিব শীত।
এই দেখো ধুয়ে নিল।
গাইস, এবার আমরা দিয়ে দিব পানি।
লবণ দাও,
এবার দেখি এই সুইচটা।
এই ওটা দিন, ওটা দিন।
এবার আমরা দিব নুন। এই এরকম দু চামচ দিব। গাইস, আমার একটু পানিটা কম কম লাগছিল বলে আমরা একটু পানি লাগবো, তোমরা এটা ট্রাই করো। তো এবার এটাকে করে দেবো স্টার্ট। তো হয়ে গেছে স্টার্ট। এবার দু ঘন্টা পর তোমাদের সঙ্গে মিলছি। Let's go guys, हम दो घंटे बाद तो आ गए हैं। अभी हम पानी को ना हटाने वाले हैं, इसमें डालने वाले हैं फ्रेंच फ्राई। तो वो तो तो वो मेरे मम्मा कर देंगे और मैं इसको पकड़ूंगा। देखो कितना गरम है, गरम।
আস্তে আস্তে সর, আমি কিছু সর। লবণ হালকা করে দিতে করতে না, থাক দিতে হবে না তো।
অনেকটা হয়েছে না, আমি গুজি গুজি করে ফেলেছি। চলো ভিডিও বানানো হলে আমাকে দেখে নিবা।
তো এই দেখো ফ্রেঞ্চ ফ্রাইটা একদম রেডি করে নিয়েছি, মানে ভেজে টেজে তুলে নিয়েছি। তো খুব সুন্দর হয়েছিল এটা খেতে। তো আম্মুর কাছে আমি নিয়ে চলে এলাম সস দিয়ে আম্মুকে দিতে, যেহেতু ঘরে চলে এসেছিলো, একটু লেখাপড়া করছিলো, তো এখন একটু পড়তে বসেছে আম্মু।
স্কুলে রয়েছে দিয়েছে যে বেলাতে সকাল, হতে সন্ধে, রৌদ্র আনন্দে, করি আনন্দে।
তো ফ্রেন্ড গুড নাইট, সকালে আম্মুর স্কুল আছে, উঠতে হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখো, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট।